নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব বিহারের রাজনীতিতে বিজেপি এবং এনডিএ শরিক দলের অন্তর্দ্বন্দ্ব কিভাবে একদিকে উপরাষ্ট্রপতি নির্বাচনে ক্রস ভোটিংয়ের সম্ভাবনা তৈরি করছে, আর অন্যদিকে ভোটের আগেই বিহার হাতছাড়া হওয়ার সংকেত দিচ্ছে। এই মুহূর্তে চাপের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শরিক দলগুলো, বিশেষ করে চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি এবং জিতেন মাঝির দল সরাসরি বিদ্রোহের ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে নীতিশ কুমারকে বাদ দিয়ে বিজেপি কিছুই করতে পারছে না। আর এই সবের মাঝেই উঠে আসছে চাঞ্চল্যকর খবর, চিরাগ পাসওয়ানের সঙ্গে গোপন যোগাযোগ রাখছেন রাহুল গান্ধী এবং তেজস্বী যাদব। আগামী 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট। বিজেপি এনডিএ প্রার্থী করেছে সিপি রাধাকৃষ্ণনকে। কিন্তু বড় প্রশ্ন হল, এনডিএর ভেতরে ক্রস ভোটিং আটকানো যাবে তো? 8ই সেপ্টেম্বর, অর্থাৎ নির্বাচনের ঠিক আগের দিন অমিত শাহ ডেকেছেন সর্বদলীয় বৈঠক। উদ্দেশ্য একটাই, শরিক দলগুলিকে বোঝানো, যাতে সবাই একসঙ্গে ভোট দেয়। কিন্তু এরই মাঝে চিরাগ পাসওয়ানের দলের তরফ থেকে স্পষ্ট বার্তা, আমাদের অন্তত 100 আসন চাই, না হলে আমরা আলাদা পথে হাঁটব। বর্তমানে চিরাগের হাতে 5 জন সাংসদ, জিতেন মাঝির হাতে একজন সাংসদ এবং নীতিশ কুমারের হাতে 12 জন সাংসদ। মোট 17 জন সাংসদ যদি বিজেপির বিপক্ষে চলে যায়, তবে উপরাষ্ট্রপতি নির্বাচনের সমীকরণই পাল্টে যেতে পারে। বিজেপি ও জেডিইউ এর মধ্যে ইতিমধ্যেই আসন বন্টন মোটামুটি ঠিক হয়ে গেছে। বিজেপি 101 আসনে লড়বে, জেডিইউ 102 আসনে। চিরাগ পাসওয়ানকে দেওয়া হয়েছে মাত্র 20 আসন, আর জিতেন মাঝির দলকে দেওয়া হয়েছে মাত্র 10 আসন। এখানেই শুরু হয়েছে দ্বন্দ্ব। চিরাগের দলের দাবি, আমরা জনপ্রিয়, আমরা অন্তত 100 আসন চাই। জিতেন মাঝির দলও বলছে, 10টি আসন আমাদের অসম্মান। ফলে ভোটের আগে এনডিএর ভেতরে অস্থিরতা চরমে। 2020 সালের মতো এখন আর পরিস্থিতি নেই। তখন বিজেপির লোকসভায় 303টি আসন ছিল, আজ নেমে এসেছে 240-এ। এখন নীতিশ কুমারের 12 জন সাংসদ যদি সরে যান, তবে বিজেপির সংখ্যা 293 থেকে নেমে যাবে 281-তে, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার মাটি সরাসরি কেঁপে উঠতে পারে। বিজেপি জানে নীতিশকে বিরক্ত করলে কেন্দ্রের সরকারই বিপদে পড়তে পারে, তাই বিজেপি নীতিশকে আসন বন্টনে সুবিধে দিয়েছে। কিন্তু এতে ক্ষুব্ধ চিরাগ পাসওয়ান এবং অন্য শরিকরা। সবচেয়ে বড় খবর, চিরাগ পাসওয়ানের দলের ভেতর থেকে জানা গেছে, তিনি গোপনে যোগাযোগ রাখছেন রাহুল গান্ধী ও তেজস্বী যাদবের সঙ্গে। সম্প্রতি 16 দিনের ভোটার অধিকার যাত্রা করেছেন রাহুল ও তেজস্বী। সেখানেই সূত্র অনুযায়ী চিরাগ নেপথ্যে সমর্থন দিয়েছেন।
প্রশ্ন উঠছে, যদি চিরাগ এনডিএ ছেড়ে রাহুল তেজস্বীর দিকে যান, তবে কি বিহারের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে? আর সেই সমীকরণ কি বিজেপির জন্য ভয়ঙ্কর হতে চলেছে? শুধু আসন বণ্টন নয়, উপরাষ্ট্রপতি নির্বাচনও এখন বড় টেস্ট কেস। যদি এনডিএ শরিকরা ক্রস ভোটিং করে, তবে বিজেপির প্রার্থী হেরে যেতে পারেন, আর তার রাজনৈতিক বার্তা হবে এনডিএর ভেতরেই ভাঙন শুরু হয়েছে। এরপর সরাসরি প্রভাব পড়বে বিহার বিধানসভা নির্বাচনে। বিজেপি চায় নীতিশকে সামনে রেখে লড়াই চালাতে, চিরাগ চান নিজেকে মুখ্যমন্ত্রী প্রার্থী হিসেবে প্রতিষ্ঠা করতে, তেজস্বী ও রাহুল চাইছেন বিজেপিকে একেবারে কোণঠাসা করতে। এই মুহূর্তে বিহার বিজেপির হাত ছাড়ার পথে। ১. নীতিশ কুমারের হাত শক্ত। ২. চিরাগ পাসওয়ান বিদ্রোহী। ৩. জিতেন মাঝি অসন্তুষ্ট। ৪. আর রাহুল তেজস্বী গোপনে শক্তি যোগাচ্ছেন। ফলে উপরাষ্ট্রপতি নির্বাচন যেমন ক্রস ভোটিংয়ের হুমকিতে, তেমনি বিহার ভোটের আগেই বিজেপি এক অস্থিরতায় পড়েছে। সামগ্রিকভাবে বলা যায়, এনডিএর ভেতরে এখন ফাটল স্পষ্ট। চিরাগ পাসওয়ান যদি সত্যি রাহুল তেজস্বীর দিকে ঝুঁকে পড়েন, তবে শুধু বিহার নয়, দিল্লির সিংহাসনও কেঁপে উঠতে পারে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? উপরাষ্ট্রপতি নির্বাচনে ক্রস ভোটিং হবে, নাকি বিজেপি শেষ মুহূর্তে শরিকদের ধরে রাখতে পারবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্স। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।